হ্যালো বন্ধুরা,
হ্যালো বন্ধুরা, welcome to our channel. কেমন আছেন সবাই?
আশা করি ভালো আছেন।
আমরা ভালো আছি। তো চলুন, চলে এসেছি আজকে আমাদের চ্যানেলে প্রথম এই মেনুটা হচ্ছে, আছে কি বলতো, আছে হুম বিয়ে বাড়ি স্টাইলের ফ্রাইড রাইস আর চিলি চিকেনটা বাঙালি জানে একটু ঝোল ঝোল পছন্দ, তাই একটু গ্রেভি গ্রেভি চিলি চিকেন বাড়িতেই বানানো হয়েছে।
ফ্রাইড রাইস আর চিলি চিকেন। ঝোল বলো না,
গ্রেভি মানে একটু মাখো মাখো করে। তো চলুন খাওয়াটা শুরু করা যাক। ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন।
চ্যালেঞ্জ করবে নাকি?
হ্যাঁ না, এত ভালো খাবার চ্যালেঞ্জ করে খাবো না। ভালো আছে রাইসটা, একটু কম হয়ে।
হুম, ঠিক আছে।
চিলি চিকেনটা এতদিন কিনেই খাওয়া হয়েছে, আজকে বাড়িতে বানানো হয়েছে, প্রথম বাড়িতে বানিয়েছি। কেমন হবে কে জানে। হুম, ভালো আছে, একটু নুন খেতে মনে হচ্ছে। হুম, ভালো হয়েছে।
হুম,
পরিমাণে কম আছে। ভাই গ্লাসে জল ছেড়ে দিবি তো। হুম, ওখানে বোতল নিয়ে আসে। একদম ঝাল হয়নি। হুম, ফ্রাইড রাইসটা কিন্তু পুরো বিয়ে বাড়ির মতো হয়ে যায়, ভোজ বাড়ির মতো।
চিলি চিকেনটা হয়েছে, একটু ঝালটা কম হয়েছে, বাচ্চাগুলো ঠিক আছে, বাচ্চাগুলো নাহলে খেতে পারতো না।
হুম, বাচ্চা আছে তো। না, ফ্রাইড রাইসটা যদিও বাড়িতে বারবার বানানো হয়, চিলি চিকেনটাই প্রথম।
হুম,
আমার দাদা ভাই ও বিরিয়ানি লাভার, আমার বিরিয়ানি খুব ভালো লাগে, আমার ফ্রাইড রাইসটা ভালো লাগে, কিন্তু ও অত ফ্রাইড রাইসটা পছন্দ করে না। আহা, টক মিষ্টি ফ্লেভারটা ঠিক আছে। হুম
মাঝে নিয়ে নি।
হুম হুম
কেন?
না তো আজকে তো হবে না। যাচ্ছে। হুম জলটা দিয়ে গেল।
হুম হুম
আমার চ্যানেলে ভাতের ভিডিও বেশি দেখতে পাবেন, কারণ আমরা দুবেলায় ভাত খাই, আর খিচুড়ি আমরা দুজনে কেউই পছন্দ করি না। খিচুড়িটা আমাদের ভোগেরই ভালো লাগে বলো।
হুম
বাড়িতে আমাদের খিচুড়ি খুব কম বানানো হয়। সাত মিনিট হোক।
রাইসটা মিষ্টি ফ্লেভারের জন্য ভালো লাগে না।
হুম
হুম রাইস বলো, বাসন্তী পোলাও বলো,
না, রাইসটা ভালো লাগবে।
না আমার মিক্স ফ্রাইড রাইসটা ভালো লাগে।
ফ্রাইড রাইসটা, হ্যাঁ মিক্সড ফ্রাইড রাইসটা আমার ভীষণ ভালো লাগে। চিংড়ি, চিকেন, ডিম।
মাটন।
ভাবলাম আজকে বানাই, কিন্তু আমার শাশুড়ি মা চিকেন ডিম খান না, তাহলে আমরা খাবো, ওই জন্যই মা ভালোবাসে ফ্রাইড রাইসটা। আসলে ভিডিও একটু দেরি হতে দেওয়া হচ্ছে, কারণ আমাদের বাড়িতে রঙের কাজ চলছে, ওই জন্য। মেয়ে খায়নি, ফ্রাইড রাইস নাও।
হুম
হুম
বিরিয়ানি হলে খেয়ে নিতাম।
তুমি কিছু খাওনি সন্ধ্যেবেলায়? আমি সন্ধ্যেবেলায় ঝালমুড়ি খেয়েছি।
আমিও ঝালমুড়ি খেয়েছি।
হুম খাবে কে কে বাবা,
হুম খাওয়া ঝালমুড়ি ওরা। হুম রতনের দোকানে ঝালমুড়ি
আমি যে স্কুলে পড়তাম, আমার জন্য একটা স্কুলেই পড়তাম, তো যে স্কুলে পড়তাম
একসাথে করতাম না।
একসাথে পড়তাম না, কিন্তু একটা স্কুলে পড়তাম, ক্লাসমেট ছিলাম না।
সেই স্কুলের দাদাটা যে দাদা ঝালমুড়ি বিক্রি করতো, সে এখন বিকালের দিকে আসে এখানে ঝালমুড়ি বিক্রি করতে। তো বুঝতেই পারছেন স্কুলবেলাকার ঝালমুড়ি মানে নস্টালজিয়া, না খেয়ে থাকতে পারি না। খুব সামান্য উপকরণ দিয়ে বানাই, অসাধারণ বানায়, পেট ভরে খেয়ে নিয়েছি ঝালমুড়ি। আমি ফেলাম,
হুম
মেয়ে খায়নি ওগুলো না।
হুম হুম বললো না বিরিয়ানি হলে বলতো না, নিয়ে নিতাম।
হুম, আমি বিরিয়ানি চ্যালেঞ্জ হয়ে যায়,
না, ভাত মুড়ি রুটি লুচি যা চাল হবে করো,
বিরিয়ানি বেশ রসিয়ে কষিয়ে একটু গল্প করে করে। রাইসটা কিন্তু সত্যি ভালো হয়ে যায় আজকে। এই রাইসটা কিন্তু
দুটোই ভালো হয়েছে।
নিরামিষ আলুর দম বেগুনি না দারুণ লাগবে। খেয়ে না এগুলো, মেয়ে খায়নি, নিয়ে না খেয়ে না, সবজিগুলো নিয়েছি, নষ্ট হবে কেন।
খাবো না, হুম খেতে পারবো না আমি। হুম হুম
বিনস খুব একটা ভালো লাগে না, কিন্তু ক্যাপসিকাম ভালো লাগে। টুকটুক করে এক পা এক পা করে
চিলি চিকেনটা ঝাল না হলেও টেস্টটা সলিড হয়েছে।
টেস্ট ভালো হয়ে যায়। হ্যাঁ, টক মিষ্টিটা
হুম
বাচ্চা খাবে বলে ঝাল দিতে পারিনি, এক পা এক পা করে মা এগিয়ে আসছে।
হুম আঠাশ দিন মাত্র,
হুম, পুজো চলে এলো বন্ধুরা।
এটা একটা আলাদা অনুভূতি বাঙালির।
হুম,
আমার
আকাশ বাতাস সব পাল্টে যায়। আমরা দুজনেই মা দুর্গাকে আমরা নিজেদের মা বলে মনে করি, মানে আমাদের আরাধ্য দেবতা তিনি। আমাদের মধ্যে একটা আলাদা উন্মাদনা পুজো পুজো নিয়ে।
বাড়ির পুজো, ঘরোয়া পুজো আমাদের।
বলে
তবে মা আসছে মা আসছে এটাই কিন্তু ঠিক।
এটাই ভালো। হুম,
আসার পর যখন চলে যায় তখন খুব কষ্ট হয়,
চারটা দিন চার নিমেষে
কীভাবে পেরিয়ে যায় কিছু বোঝাই যায় না।
না, যদিও আমার চারটা দিন উপোস করে করে পেরিয়ে যায়।
যেহেতু আমাদের হুম যেহেতু আমাদের বৈষ্ণব মা, মা দুর্গা বৈষ্ণব বাড়ির, আমাদের নিরামিষ আর উপোস, ব্যাস।
তবু একটা আলাদা তবু একটা আলাদা অনুভূতি।
রাইসটা নিয়ে নাও, নষ্ট হয়ে যাবে, খেয়ে নাও।
হুম কি?
মনে হয় রাইসগুলো হুম
হুম হুম খেতে পারবো না আমি।
মেয়ে খায়নি, খেয়ে নাও, অল্প খেয়ে নাও, আমি অল্প নিয়ে নিচ্ছি। পারবে। খাবার নষ্ট করতে ভীষণ মায়া লাগে,
হুম
খাবার নষ্ট হলে খুব কষ্ট হয়। তবে যে ওরকম বৃষ্টি হচ্ছিলো না, চিকেনটা কিন্তু ভীষণ জুসি হয়েছে না, পকোড়াটা একদম ড্রাই ড্রাই হয়নি। আমি কিন্তু পার্সোনালি বেশি ফ্রাইড রাইস হয়তো চিকেন কষাটা পছন্দ করি, কিন্তু আমার মেয়ে ভীষণ ভালোবাসে চিলি চিকেন, যেহেতু ঝাল মশলা থাকে না ওই জন্য। কাজু হয় না, অনেক কিছু খেয়ে এসছো নাকি?
হুম
নামছে না ক্যামেরা ভালো যেটা ফেলে দাও, তাহলে কাটতে হবে আবার।
তুমি তো বাহাদুরি করলে।
হ্যাঁ, বিনসগুলো একদম পাকা, ডাল করে খাওয়া যাবে এমন হয়ে গেছে। আপনাদের সবারই কাছে আমাদের একান্ত একটা অনুরোধ বন্ধুরা, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, নাহলে আমাদের যে স্বপ্ন সেটা আমরা কোনোদিন পূরণ করতে পারবো না। আমরা চাই আপনাদের হাত ধরে এগিয়ে যেতে। বলো, প্লিজ সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি দেখবেন, লাইক কমেন্টের মাধ্যমে আমাদের মোটিভেট করবেন
অবশ্যই জানাবেন, না জানালে পরে আমরাই বা কী করে বুঝবো।
যে ভালো হচ্ছে না খারাপ হচ্ছে না ভুল হচ্ছে।
আমার জীবনের অনেক গল্প আপনার সাথে করা বাকি এখনো, প্লিজ পাশে থাকবেন আপনারা।
প্রচুর বেশি খেয়ে নিলাম।
হ্যাঁ, তবে এই কিন্তু আমি কিন্তু বোনলেস মাংস দিইনি, উইথ হাড় সমেত মাংস দিয়েছি, উইথ বোন। আরও বেশি ভালো লাগছে না? আসলে আমরা যেখানে থাকি এখানে শুধু বোনলেস মাংস বিক্রি করবে না, আপনাকে সবটা মিশিয়ে নিতে হবে। যদি গোটা মাংসই নেন তাহলে আলাদা ব্যাপার। খাই গেল
হ্যাঁ,
খাও। হ্যাঁ, তুই কেন কাঁদছিস তা?
ছোটটা উঠে গেছে গো, উঠে গেছে। খাবার টেস্ট হলে দুটো অসুবিধা, একটা বেশি খেয়ে নিই, আর একটা কি বলতো,
কি
বেশি খেয়ে দিয়ে চলাফেরা করতে কষ্ট হয়।
আচ্ছা, খেয়েছো তো?
হুম, ভালো খাবার কি কেউ রেখে দেয় গো ছেড়ে?
চলুন বন্ধুরা, আজকে খাওয়াটা এখানে শেষ করছি। দেখা হচ্ছে পরে ভিডিওতে।
অবশ্যই চ্যানেলটি যেন সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন।
এবং পাশে থাকা বেল বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে যখনই আমরা নতুন কোনো ভিডিও দিই সবার আগে সেটা আপনারা দেখতে পান। তো চলুন, দেখা হচ্ছে পরের ভিডিওতে। Bye, good night.
by.